নারী হয় লজ্জাতে লাল ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হইল বাউল মন মনরে, এখন রঙে রঙিন হইল বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হইল বাউল মন মনরে, এখন রঙে রঙিন হইল বাউল মন। জল সুন্দর শরৎকালে, ফুল বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল, প্রেমের খেলা জমে ভালো যৌবনে। ফাগুনের মাতাল হাওয়া, ফাগুনের মাতাল হাওয়ায় মাতাল হইয়াছে মন, এখন রঙে রঙিন হইল বাউল মন মনরে, এখন রঙে রঙিন হইল বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হইল বাউল মন মনরে, এখন রঙে রঙিন হইল বাউল মন। আরে চাঁদ ডুবেছে নদীর জলে, ভ্রমরা ফুলে ফুলে, আমার প্রাণবন্ধু কেন বোঝে না শৈল, আমার প্রাণবন্ধু কেন বোঝে না। চাঁদ ডুবেছে নদীর জলে, ভ্রমরা ফুলে ফুলে, আমার প্রাণবন্ধু কেন বোঝে না শৈল, আমার প্রাণবন্ধু কেন বোঝে না। রূপ জানো তার মাতাল হাওয়া, রূপ জানো তার মাতাল হাওয়া, চোখ জানো তার গহীন বন, এখন রঙে রঙিন হইল বাউল মন মনরে, এখন রঙে রঙিন হইল বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হইল বাউল মন মনরে, এখন রঙে রঙিন হইল বাউল মন মনরে, এখন রঙে রঙিন হইল বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হইল বাউল মন মনরে, এখন রঙে রঙিন হইল বাউল মন মনরে, এখন রঙে রঙিন হইল বাউল মন।